আজকের এই বিকেলটা দেখে মনে হচ্ছে না পাহাড়ের কোলেই যেন আমরা বসবাস করি। রথযাত্রার শুভ অভিনন্দন। এটা আমি ভেবেছিলাম রথের দিনকেই পোস্ট করব, কিন্তু রথের দিনকে তো আগের ভিডিওটা পোস্ট করেছি, রথের পরের দিনকে মানে কালকে ভেবেছিলাম এটা পোস্ট করব, কিন্তু শরীরটা দিতে দেয়নি, কারণ মায়ের বাড়ি গিয়েছিলাম তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। এইটা হচ্ছে রথযাত্রার দিনকে ঘরের পুজোটা কোনো রকমভাবে সেরে নিয়েছি। এই দেখো এখানে আমাদের জগন্নাথকে সাজানো হয়েছে ঘরেতে, ঠাকুর ঘরে, খুব সুন্দর লাগছে তাই না? তারপর বৃষ্টি পড়ছিল, আমার পাপু সোনা তো এখানে ছাদে ছাতা নিয়ে বেরিয়ে পড়লো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এখন বৃষ্টি চলে এসছে, ওই জন্য চলে এসেছি ছাদে। পাপানের বায়না যে ছাতা নিয়ে সে ভিজবে, স্কুল থেকে যে ছাতাটা দিয়েছে সেই ছাতাটা নিয়ে ও ভিজতে যাবে, কিন্তু স্নান হয়ে গেছে, আর ভিজলে হয় বলো? সেই জন্য আমি বললাম ঠিক আছে এমনি ছাদে চলো, ছাতাটা নিয়ে যাব, কিন্তু ভিজবো না। আমি এখানে একটু বসলাম, তো একা আসলে তো ভিজতই, ওই জন্যই আসা। চলো ভিডিওটা দেখো। জোরসে জল এসে গেছে, আর তোমাদের দাদাভাই তো গেছে একটা অন্নপ্রাশন বাড়ি। আমার আর পাপানের খাওয়া হয়ে গেছে। আজকে তো রান্না হয়েছিল চিকেন আর এমনি আলু দিয়ে ঝোল ঝোল মাংস, মুরগির মাংস, আর হয়েছে করলা ভাজা, আর সাথে আম, ব্যাস। চলো একটু বসি, তারপরে আসছি।
এখানে রথটাকে আমি এইভাবেই সাজিয়ে দিয়েছি, আমি যেরকম পারি সেইরকমভাবেই সাজিয়েছি, তাতেই আমার ছেলে খুব খুশি, কেননা ও অল্পেতেই সন্তুষ্ট আর অল্পেতেই খুশি, আর আমার ঠাকুর দেবতাগণও এই অল্পেতেই সন্তুষ্ট। কেমন হয়েছে রথ সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি শর্টসে তো দিয়ে দিয়েছি, যারা যারা এখনও শর্টস দেখোনি তারা তারা প্লিজ দেখে নিও। আর এরপর আমি বেরোবো এই রথ রথটাকে নিয়ে, ঠাকুরগুলোকে নিয়ে আমার মায়ের বাড়ির দিকে আর নতুন রাস্তার দিকে। চলো, এই দেখো আমার পাপু আর পাপুর বাবার একটা ছবি তুলে নিলাম, ধরে আছে নইলেই বদমাইশি করছে। এরপর বাইরে রওনা দিয়ে দিয়েছি। এই জায়গাটা হচ্ছে আমার মায়ের বাড়ির ঠিক ঢোকার আগের গলিটা। দেখো কত রথ নিয়ে বেরিয়েছে বাচ্চাগুলো, রথগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছিল মানে। তারপর এখানে কাকিমাটা পাপানকে একটা লজেন্স দিল, আর সবাই রথের মধ্যে টাকা পয়সা দিচ্ছিল।
মায়ের বাড়িতে চলে এসেছি। এই যে পাপান যাচ্ছে রথ টানাতে।
গত বছরও এসেছিলাম আর এবছরও এলাম এখানে রথটা নিয়ে মায়ের বাড়িতে। মা এখানে জিলিপি দিয়েছে, আমরাও জিলিপি সঙ্গে করে নিয়ে গেছিলাম আর মাও কিনে দিয়েছিল। তারপর ওখান থেকে একটুখানি বসে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ সন্ধ্যের মধ্যে তো রথ ঢোকাতে হয়, সেজন্য আমাদের রথটা একটা বাচ্চা টেনে নিচ্ছিল, খুব ছোট্ট বাচ্চাটা। তারপর তোমাদের দাদাভাইকে বললাম একবার তুমিও রথটা টেনে নাও, আর আমিও একবার টেনে নিলাম। তারপর তোমার দাদাভাইকে বললাম রিভিউ দাও।
কুছ বলো, কেমন লাগছে?
হেভি আনন্দ হচ্ছে।
এরপর এই রথটা দেখো কত সুন্দর, আর এখানে জল জমেছে যেহেতু সেই জন্য একবার তুলে নিল রথটা।
লাস্ট বাড়ি এলাম, এখন বাজে সাতটা, সাড়ে ছটা বাজে। খানিকক্ষণ আগে এসেছি। আগে ঠাকুরটাকে ঠাকুর ঘরে রেখে আসি, আবার উল্টো রথে বার করা হবে। প্রত্যেকবার এটাই করা হয়। আগের বছর ব্লগে শেয়ার করেছি কিনা আমার মনে নেই, তো চলো আগে রেখে আসি। এখানে ঠাকুরটাকে রেখেছি, চলো কালকে এগুলো তুলবো, আজকে এখানেই থাকবে। চলো, আমার রথ সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এরপর একেবারে আমি মঙ্গলবারে এসেছি।
এখন শরীরটা একটু ঠিক আছে। ওই মায়ের বাড়ি গিয়েছিলাম, যার কারণে পুরো পা ফা ব্যথা হয়ে গেছিলো, ছেলেটারও শরীর খারাপ ছিল, যার কারণে আমি সোমবার দিনকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি বা ভিডিও নিতেও পারিনি। সোমবারে স্কুল কামাই হয়ে গেছিলো। আজকে মঙ্গলবার, তাই জন্য ছাদে এসেছি একটুখানি, স্কুলেও গেছিলো। আর সারাটা দিন এই ঘরের টুকটাক কাজ করে করেই কাটাচ্ছি। আর এখন বিকেলবেলা একটু আগে ছাদে এলাম, তো এই বসে আছি।
এরপর আকাশের ওয়েদারটা দেখো, এটা হচ্ছে বিকেলবেলা, মানে দারুণ লাগছিল। মেঘ করেছে আর এদিকে মেঘের মধ্যে একটা ছোট্ট চাঁদের রেখা দেখা দিয়েছে, ওই যে সাদা করে ছোটটা, দারুণ লাগছিল। তো এরপরে আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। আস
তার মধ্যে একটা ছোট্ট চাঁদ অর্ধ চন্দ্রাকৃতি হয়ে আছে। তো নিচে আমি কাজ মিটিয়ে চলে এসেছি, একেবারে রুটি ফুটি করে চলে এসেছি, যার কারণে এখন বেজে গেছে সাড়ে সাতটা। এই পড়াতে বসছি, আবার ঠিক সাড়ে আটটা বাজতে না বাজতে ওর পাপা চলে আসবে, ওর পড়াশোনাটা উঠে যাবে। মানে পড়াবো কতটুকু টাইম, মানে একদম পড়াশোনা হচ্ছে না। ছেলেটাকে নিয়ে একটু চিন্তায় আছি যে পড়াশোনা হচ্ছে না, আবার সামনেই পরীক্ষা, তাই জন্য একটুখানি চিন্তায় আছি। আবার তার মধ্যে যাবে বলছে ঘুরতে দাদানের সাথে। যাই হোক চলো দেখতে থাকো, পড়িয়ে উঠিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি।
নিচে এসে বসে আছি, তোমাদের দাদাভাই চলে এসছে, মাই খাবার খেয়ে উঠলো, আমরা ওপরেই খাবো, এখনো পর্যন্ত যাইনি। আর বাবা বাইরেটা আছে, চলো বসে আছি একটুখানি।
তো হাসো না, তারপরে দাও। এটা খাওয়া গেলে আবার জল খাচ্ছি। এটা হচ্ছে মা।
ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিও, আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।